হ্যালো এভরি আসসালামু আলাইকুম আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। মানে একটা মানুষের ধৈর্য কত কত ধৈর্য থাকতে পারে একটা মানুষের আমি মাত্র প্রোগ্রাম থেকে আসছি আমাকে দেখলে তোমরা সবাই আমাকে দেখিয়ে বুঝবা যে আমি গেছিলাম বৌভাতে আমি সেখান থেকে এসে মাত্র লাইভে আসলাম কারণ আমি এই ব্যাপারটা জানতে পারছি আমি তোমাদের সাথেও শেয়ার করব ভাবছি কারণ অনেক অনেক হয়েছে অনেক একটা মানুষের ধৈর্যের সীমা কতটুকু থাকতে পারে অনেক ধৈর্য ধরছি আর ধৈর্য ধরব না আমি আজকে যেটা দেখছি আমি যেটা পাইছি আজকে দাঁড়ো এত এত পীড়িত এত পীড়িত তাহলে ডিভোর্স কেন এত পীড়িত তাহলে আবার পোস্ট হয় কেন এগুলো নিয়ে আজকে তোমার সব সময় যা কিছু আমি করি একা একা করি নিজে নিজে সহ্য করি নিজে নিজে যুদ্ধ করি সব নিজের মধ্যে লুকায় রাখি তোমাদের কখনো কিছু বলি না আমি কখনো না কিন্তু আজকে আমি সব বলবো তোমাদের সাথে এখন থেকে যা যা হবে সব তোমাদের সাথে বলবো আমি বলছি না সেটা যে দুই বছরে যা যা হয়েছে সব যদি আমি তোমাদেরকে বলতাম তাহলে এত কাহিনী হইতো না এত মিথ্যা অপবাদ দিতে পারতো না আজকে সব তোমাদেরকে বলবো আপু কেমন আছো আপু ভালো ছিলাম এখন মাথাটা অনেক গরম অনেক গরম মাথা শুধু গরম না কি করব না করব কিছু জানি না বা কি বলবো আজকে লাইভে আমি জানি না বাট আমি জাস্ট যেটা আমি পাইছি সেটা তোমাদের সাথে শেয়ার করব যে ডিভোর্স হয়ে গেছে তাদের মধ্যে ঠিক আছে আয়াসের মার মধ্যে আয়াসের বাপের মধ্যে ডিভোর্স হয়ে গেছে তারপরেও তাদের এত ভালোবাসা তাদের এত ভালোবাসা তোমরা জানো তোমাদের ভাইয়ার ফোন আমি সবসময় চেক করি কারণ সে দীপারে ঠকায় আমারে বিয়ে করছে ঠিক আছে আমি জানতাম না আমাকেও ঠকাইছে যে তার বউ আছে তারপরে সে আখিরে আনছে তারপরে সে আরো একটা মেয়ে আনতে চাইছে তো তাকে আমি চেক করব না কারে চেক করবো ভাই সে তো ভালো না চেক করছি তো এই তিন চার দিন ধরে জানো যে ফ্যাম ভাইয়ের বিয়ে আমি ব্যস্ত আমি ওর ফোন ধরারই টাইম পাইনি আর ওর ফোন আমার ফোন ম্যাক্সিমাম টাইম ইরফানের কাছে রাজের কাছে ছিল ভিডিও করার জন্য আমি চেকই করতে পারিনি আজকে লিফটে কেন জানি আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে ঢুকছি আমি জানি না হয়তো ওর ফোন থেকে কোনো ভিডিও আমার ফোনে নেওয়ার জন্য আমি ঢুকছিলাম একটা ছবি নেওয়ার জন্য তখন ঢুকে দেখি তার আয়াসের মায়ের সাথে কত পীড়িতের সম্পর্ক হ্যাঁ কত পীড়িতের সম্পর্ক আয়াসের মায়ের সাথে আয়াসের মা আবার কান্না করে করে তার ভিডিও পাঠায় যে আমি তোমার জন্য কত কষ্টে আছি দেখো আমি কান্না করি এত যদি ভালোবাসা তোমাদের মধ্যে থাকে তোমাদের তো কেউ মিলে যেতে না করে নাই আমি একবারও বলছি মিলে যায়ও না আমার সংসারে কেন অশান্তি সৃষ্টি করতেছো তোমাদের যদি এত ভালোবাসা থাকে আমি তো বারবারই বলছি আয়াসের জন্য হলে মিলে যাও হ্যাঁ ডিভোর্স আগের মাথায় দিছে না কি হয়েছে ডোন্ট কেয়ার তো দুইজনের যদি এতই ভালোবাসা থাকে তাদের এতই কনভার্সেশন তাদের এখানে হচ্ছে নয়ই জানুয়ারি থেকে নয়ই জানুয়ারি থেকে তাদের মধ্যে কথা হয় সবকিছু আছে হয়তো বা আমি না দেখলে ডিলিট করে দিত এখানে অনেক অনেক কিছু আছে হাতে পায়ে ধরতেছে চাইতেছে আর এদিকে তোমরা আমাকে আজকে স্ক্রিনশট দিচ্ছ যে আয়েশের মা নাকি পোস্ট দিছে কি বাবা লাগবে না তো যে বাবা লাগবে না তাহলে সেই বাচ্চার বাপের সাথে এত প্রীত আলাপ কেন কেন কান্না করে আমার হাজব্যান্ড কেন ও কেন ভিডিও দিবে আমার হাজবেন্ড কে যে দেখো তোমার জন্য আমি ভালো নাই আমি কত কান্না করতেছি কিসের জন্য আপু এত রাগ করো না আপু রাগ আমার জায়গায় তোমরা থাকলে কি করতে বলো বারবার বারবার এই মেয়েটা প্রথমে একবার আমার সংসার ভাঙতে চাইছে পারে নাই দুইটা বছর আমার জীবনটা তেজপাতা করে দিছে এই দুই স্বামী স্ত্রী মিলা এই দুই থার্ড ক্লাস রে নিয়ে আমার জীবনটা শেষ এক আয়াসের বাপ এক আয়াসের মা দুইটাও সেম লেভেলের বিশ্বাস করো সেম লেভেলের দুইটা দুইটাই সেম লেভেলের শেষরা না হলে এত কিছুর পরে তোদের যদি ইনবক্সে এত ভালোবাসার সম্পর্ক থাকে তাহলে পোস্টে কেন লেখা হবে আহ আয়াসের বাবা লাগবে না তাহলে আয়াসের বাবার সাথে এত পীড়িত কিসের তো পিটি ইনবক্সে কেন মানুষকে দেখাও সিম্পেথি আয়েসের বাবা নাই আর রাত্রে বেলা আয়েসের বাবার সাথে পিড়িত করো কেন কিসের জন্য কান্না করে করে তোমার কেন ভিড়ো দিতে হবে আয়েসের বাবারে আর আয়াসের বাবারও এত ভালোবাসা এখন উঠলে উঠলো কেন আগে যখন ছিল তখন মনে ছিল না তখন কি মনে ছিল না কেমন আছো আপু আপু আলহামদুলিল্লাহ ভালো আছি মাথা গরম আছে এতটুকুই বললাম সো আমার নিজের সংসার তো নিজের নাই যেদের মাথায় সংসার ছাইরা গেস গা ভালো কথা এটা তোদের ব্যাপার তোদের মধ্যে শেষ ডিভোর্সের পর তো আর কোনো সম্পর্ক থাকার কথা না কথা আমি তো জানি না আমার তো এক্স হাজবেন্ডের আমি জীবনে ভুলেও ফোন না আমার ছেলের সাথে কথা বলতে হলো আমি ওর চাচারে ফোন দিই আমার তো রুচি আসে না আমার এক্স হাজবেন্ডের সাথে কথা আবার কান্না করে তার ভিডিও দিবো যে আমি তোমার জন্য কত খারাপ আছি কেন তুই কান্না করে আমার হাজবেন্ডের ভিডিও দিবি কিসের জন্য কেন তোর তোর আমার হাজবেন্ডের প্রতি কেন এত এত ইমোশন থাকে আর যদি থাকে তাহলে তোর এক হ তাহলে অনলাইনে যে কেন সব পোস্ট হবে যে হচ্ছে বাবা বাবা নাই কেন তাহলে যোগাযোগ এই প্রতিনিয়ত জানুয়ারি থেকে শুরু করে নিয়ে প্রতিদিন তোদের মধ্যে কথা হয়েছে ইভেন আয়াসের ছবি পর্যন্ত দিসস এই যে এই যে দেখো ফার্স্টে দেখো এই যে কান্না করার ভিডিওটা দেখো এই যে এই যে দেখো হ্যাঁ এই দেখো আমি তোমার জন্য কান্না করছি এই যে দেখো সে কান্না ভিডিও দিছে এই যে দেখো নাম্বার আমি কি নাম্বার সহ দেখাই দিব তাহলে বলো আমি নাম্বারই পাবলিক করে দিই তোমরা যদি বিশ্বাস না করো হ্যাঁ এই যে দেখো হ্যাঁ আমি দেখো আমি তোমার জন্য কান্না করি তো কান্না করো তাহলে মিলে যাও তোমাদের এত ভালোবাসা তাহলে মিলে যাও তারপরে আবার এই যে আয়াসের ছবিও পাঠাইছে আয়াসের ছবি পাঠাইছে কবে দাঁড়ো আমি ডেটটা দেখতেছি আলিশার ছবিও পাঠাইছে আবার আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করে এই যে দেখো আলিশা কি দুষ্টুমি করে সেটাও জিজ্ঞেস করছে আবার আলিশার ছবিও আলিশার বাবা পাঠিয়ে দিয়েছে যেই মেয়ে লাইভে এসে বলে আলিশার প্রতি তার কোনো ভালোবাসা নেই কিছু নেই সে আবার ইনবক্সে জিজ্ঞেস করে আলিশা কি বেশি দুষ্টুমি করে তুই আয়শা দেখ এক আলিশা কি বেশি দুষ্টুমি করে তোর কি বলছিস তুই আলিশার সাথে কথা বলতে পারবি না বা আলিশার টোটালি তোর সাথে কথা বলে আমি কি তোর মতো তুই আমারে বসস আমি আয়েশার চারপাশে যেতে পারবো তোর কি আমি বলছি তুই কেন তোর এক্স হাজবেন্ডের সাথে কেন তোর তোর অবৈধ সম্পর্ক করে জিজ্ঞেস করতে হবে যে হচ্ছে আলিশা কি দুষ্টুমি করে তারপরে আবার হচ্ছে দেখো এই যে আয়াসের ছবিটা আমি তোমাদের দেখে কবে দিছে এই যে দেখো এই যে দেখো আয়াসের ছবি আয়াসের ছবি দিছে হচ্ছে এটা কবে ডেট দেখা যায় মানডে মানডেতে তারিখটা কিভাবে দেখবো যাই আমি তারিখ দেখতে পারতেছি না এটা গত মানডে তে এই যে দেখো আয়াস ঘুমাচ্ছে পিক দাও পিক দেওয়ার পরে কি যেন একটা পাঠিয়েছে সেটা আবার ডিলেট করে দিছে ঠিক আছে আনসেন্ড করে দিছে এই যে দেখো তাহলে যেই বাপ আয়াসের খোঁজ নিছে আয়াসের ছবি পর্যন্ত পাঠাইস তাহলে আবার বাপ নাই কেন কেন কিসের জন্য আর এই ব্যাটার ডিভোর্স এর পরে ভালোবাসা কেন উতলে উঠছে এটা বলো আমাকে আমার লাইফটা নিয়ে কি মজা নিতেছে হ্যাঁ ওরা দুজন মিলা তোর কেন এখনো এখনো কেন কথা বলতে হবে হ্যাঁ আমি তো ফার্স্টে আমার জামের সাথে আমি ঝগড়া করছি তো দোষ ও কেন টেক্সট করবে ও তো স্বভাব ভালো না তো টেক্সট করতে ও এখনো চেষ্টা করতেছে সম্পর্কটা ঠিক করার জন্য এখনো এখনো চেষ্টা করতেছে জাস্ট টেক্সটগুলো তোমরা দেখো পড়ো তাহলে বুঝতে পারবা টেক্সটগুলো যদি তোমরা পড়ো তাহলেই বুঝতে পারবা না আহাদের কোনো লজ্জা নেই আহাদের এক্স বউরও কোনো লজ্জা নেই বুঝছো শ্যাবলা দাত্রা ডিভোর্স দিব আমার একটা বাচ্চা আছে আমি তো ডিভোর্স দিব না ওরা আমার আমার সাথেই থাকতে হবে ওরা আমার সাথেই থাকতে হবে আমি জীবনও ডিভোর্স দিব না জীবনও ছাড়বো না আমার সাথে কিন্তু এগুলো করতে পারবে না এই যে আজকে ধরা খাইছে আহাত ভাই কই জানি না আহাত ভাইয়ের সাথে আমি ঝগড়া করতে করতে বাসায় আসছি তারপর কই গেছে আমি জানি না কিন্তু তুমি দেখো এই এত পরিশ্রম করে আমি প্রতিদিন দুই বছর আর বহু শহরে আমি খাওয়াইছি হ্যাঁ এই আয়াসের মারে আমি বসায় বসায় দুই বছর খাওয়াইছি ওর ফ্যামিলিরে চালাইছি আহাদের ফ্যামিলিরে চালাইছি আমি আমার নিজের পরিশ্রমে এখন আমি পরিশ্রম করতেছি তারপরে তাদের তলে তলে এত ভালোবাসা এত কথা তাহলে আবার তার বউ সাথে যদি তার প্রতিদিন কথাই হয় তাহলে তোরা মিলে যা তোদের না করতে তাহলে দুজন মিলে সিম্পেথি সিম্পেথি খেলা কি এ বলে আমি মিস করতেছি আবার কান্না করে ভিডিও দেয় সেই ভিডিও আবার জামাই ইনবক্সে দেয় এগুলো কি ভাই কেন তোর না বয়ফ্রেন্ড আছে তাহলে আবার আহাদের সাথে কি আর যদি আহাদের সাথে থাকি তাহলে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড বাদ দিয়ে মিলে যা ছেলেটাকে নিয়ে একসাথে দুজন মিলে থাক বাচ্চাটার লাইফ ঠিক হোক বাচ্চাটা নিয়ে নিয়ে দুদিন পর পর আয়াসের বাবা এই করে নাই আয়াসের বাবা খরচ দেয় নাই আয়াসের বাবা খোঁজ নেয় নাই তো আয়াস বাবা খোঁজ না নিলে ছবি পাঠিয়ে সোস কেন আয়াসের বাবারে আমি তো এগুলো না দেখলে আমি তো বুঝতাম না যে আসলে তোদের কথা হয় আমি জানি না হয়তো বা আগেও কথা হয়তো ডিলেট করে দিছে এটা আমি দেখছি তাই আমি জানছি হয়তোবা আগেও কথা হয়েছে আমি তো এটা দেখে তো আমি এতক্ষণ আহাদের সাথে চিল্লাইছি আমি বুঝো রিসিপশনের মধ্যে ছন্দ পর্যন্ত থাকার কথা আমি চলে আসছি বাসায় আমি কেন জানি না আমার মনটা ভালো লাগতেছে না ভালো লাগতেছে না লিফটে উঠে আমি দেখি ঠিক হোয়াটসঅ্যাপে ঢুকে আমি দেখি যে না তাদের নয় জানুয়ারি থেকে কথা হচ্ছে চিন্তা করে দেখো আমি ব্যস্ততার জন্য আমি চেক করার সুযোগ পাইনি তো আমার কথা হচ্ছে আমার যদি কারোর সাথে কথা না ইচ্ছা হয় ঠিক আছে না করে না করে না টেক্স একটা সন্তানের জন্য যদি ওরা মিলে যায় তাহলে তোমার প্রবলেম কি ওদের তো একটা সন্তান আছে মিলে গেলে তো প্রবলেম নাই বইন আমি তো মিলে যাইতে বলতেছি তুমি কি কথা না শুনে বুঝতেছ মানে না শুনেই কথা বলতেছো তারা অবৈধ সম্পর্কে কেন থাকবে মানুষের সামনে কেন বুঝাবে না আমার সন্তানের বাবা নাই আমার সন্তান অসহায় আর সেও কেন যে না তার একটা বউ নাই সে শুধু আমাকেই ভালোবাসে কেন তারা দুইজন মিলে কেন খেলতেছে দুই দিন পরপর জামায়ের সাথে সারা রাত ফোনে কথা নিয়ে সকালবেলা পোস্ট দিবে যে আয়াসের বাবার না থাক পৃথিবীর সবাই আছে এগুলো তো তোমায় আমাকে ইনবক্সে দিছো কেন দিসো আবার সে একটা কমেন্টার স্ক্রিনশট দিলা যে হচ্ছে আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করছি সম্পর্ক টিকানোর জন্য আমি তো দেখতেছি আয়াসের বাবা লাস্ট পর্যন্ত চেষ্টা করতেছে সম্পর্ক টিকানোর জন্য তাহলে এত মিথ্যা কথা কেন কিসের জন্য এত মিথ্যা কথা তোদের মিলতে মিলতে ইচ্ছা তোর গোপনে কেন কথা বলবি কেন গোপনে কথা বলবি এখনো তারপরে কথা বলবি বলবি ঠিক আছে তারপর আবার জানি পোস্ট দিবি কেন সিম্পি নেওয়ার জন্য যে আয়াসের বাবা নেই ছবি কারে দিস। এটা আয়াসে কয় নম্বর বাপটা ছবি দিস এটা কে এটা ছবি দিস এটা কারে ছবি দিস। বললে নাম্বারটা তুল না তারপর আমি নাম্বার সহ পাবলিক করে দিই লাস্টে ডাবল ফোর হ্যাঁ জিরো সিক্স লাস্টে ডাবল ফোর এটা তোর না নাম্বার এই যে হোয়াটসঅ্যাপে তোর ছবি দেয়া এই যে তোর ছবি দেয়া দুইটাই বেদব ডিভোর্স আগে মনে থাকে না ডিভোর্স পরে প্রেম উতলায় পরে হ্যাঁ একদম একদম বিশ্বাস করো আপু ওরা দুইজনই সেম ওরা দুইজনই সেম দুইজনই দুইজনই লুকিয়ে এসব করা ঠিক না এরা বিপদে আসুক তুমি আগে পেরেছ মেনে নিতে এখনো পারবে আমরা জানি আমি তো বলি নাই কোন সময় আমি বলছি আমার এই বাসায় কোনোদিন আয়াসের মাকে আমি উঠাবো না আমার সাজানো সংসারে কোনোদিন তারা আমি ঢুকাবো না সবকিছু আমার তিলে তিলে করা সেখানে আয়েশা নিয়ে সবকিছু তার আমার চেয়ে বেশি তাকে দিতে হবে আমি সেরকম রাখবো না সে নিজেরটা নিজে পরিশ্রম করে করবে এখানে সব প্রত্যেকটা অবদান আমার আমার পরিশ্রম তারা আলাদা সংসার করুক আমি কখনো বলি নাই যে তারা মিলতে পারবে না আমি সবসময় বসি কিন্তু তারা গোপনে কেন এগুলো করবে বলো কেন আমার এটা হঠাৎ আজকে দেখতে হবে কিসের জন্য বলো হ্যাঁ কেন কথা বলবে তারা দুইজন আর কথা বলবে ঠিক আছে কথা কথা বল বলে একটা কর তাহলে কেন নাটক হবে। আমার বাচ্চার খোঁজ নেয় না বাচ্চাকে ওরকম বাবার দরকার নাই আবার হচ্ছে বাবা না থাকলে পৃথিবীর সবাই পৃথিবীর সবাই ভালোবাসলে হয় বাবার ভালোবাসা কোনোদিন হয় কোনোদিনও হয় না আমার তো দাদা দাদি আমার নানা নানি চোদ্দকুচু সব ছিল শুধু বাবার কাছে ছিল না আমার তো হয় নাই কিভাবে হয় তুই কিভাবে বুঝবি তোর তো মা বাবা দুইজন আছে তুই তো বুঝবি না তাহলে আবার কেন এসো আমার কথা হচ্ছে আমার সমস্যাটা এখানে ওরা কথা সমস্যা না আমার সমস্যাটা হচ্ছে তাহলে তুমি মিলে যাও তোমাদের যদি দুজনে এত ভালোবাসা থাকে তাহলে তুমি মিলে যাও আপু আমার কাছে মনে হয় তোমরা সে আগের মতো মিলে যাও আমি কখনোই আগের মতো মিলে যাবো না আপু আমি কখনোই নেভার আমার মাকে যে ছোট করে আমি তার সাথে জীবনে কথাও বলি না জীবনেও না সো ওর এটা বুঝতে হবে ও মিললে ওরা দুই স্বামী মিলবে তাহলে সেটা নিয়ে আবার ওরা অনলাইনে এমন ভাবে পোস্ট দিবে যাতে আমার উপর অ্যাটাক আসবে আমার মেয়ের উপরে অ্যাটাক আসবে কেন ও এমন ভাবে ক্যাপশন দিবে যে ওর ছেলের বাবা নাই আমার মেয়ের বাবা আছে তো ওর ওর তো ছেলের খোঁজ নাই ওর বাবার সাথে প্রতিনিয়ত কথা বলে ওর কয়জনের সাথে কথা বলা লাগে আর ওর বাপ তো প্রতিনিয়ত আয়াসের বাপ আয়াসের মারে ফোন দেয় আয়াসের মা আয়াসের বাপরে ফোন দেয় কথা হয় সবকিছু কথা হয় কনভারসেশন আছে তো এই যে সবটাই খানি দেখো কি কি কথা হয় সে নাকি লাস্ট পর্যন্ত একদম সংসার টিকানোর চেষ্টা করছে তো চেষ্টাটা কোথায় আমি তো দেখতে এখানে আহাদের চেষ্টা বলো কেন তোমরা আমার আমাকে শান্তিতে সংসার করতে দাও তোমাদের যদি মিলতে হয় তোমরা মিলো আর আখি তোরে আমি বলতেছি তোর মিলতে হইলে তুই মিলা যা গোপনে এগুলো করিস না তারপর অনলাইনে যাই নিয়ে সিম্পাতি নেওয়ার জন্য আয়েশার বাবা নাই আয়েসে তাহলে আয়েসের বাবা নাই তাহলে এটা কে এই আহাত কে আহাদের সাথে কেন কথা বলছো কিসের জন্য তোর ভালো আমি তুই ব্লক করে দিবি তোর যদি মেলার ইচ্ছা না থাকে তোরা যদি আহাদের বাবা মেসেজ করে ডিস্টার্ব করে থাকে তুই ব্লক করে দে আমি যদি না চাই আমাকে কেউ পাবে কেউ পাবে না আমি যাদের পছন্দ না করি যে তুই আর তোর বোন এত খুঁজলি আমার যেদিন আলামিনের সাথে তোর ছবি ভাইরাল হলো ভাবছিলি আমি ভাইরাল করছি এত খুঁজলি আমার পাইস পাস নাই তো কারণ তোর তোর গন্ড সব জায়গা দিয়ে আমি ব্লক করে দিচ্ছি কোনদিন পাবিও না আমার ইচ্ছা নাই তাই আমার পাস নাই তো তোর যদি ইচ্ছা না থাকে আহাদের সাথে কথা না বলার আহাত তোকে কিভাবে পাই আহাদের নাম্বার তুই চিনোস না আহাত তো সারা জীবনে একটা নাম্বারই চালায় তাহলে তুই কেন তোর কেন ওর সাথে কথা থাকবে আর যদি কথায় থাকে তাহলে মিলে যা বলো তাহলে যদি নাই মিল তাহলে আবার এই কথা কেন মানে ওদের এই দুইটাই হচ্ছে লুচ্চা লুচ্চা লুচ্চি দুইটা এই দুটার তামসা দেখা আমার মাথা গরম হয়ে যায় মাথা কিভাবে ঠান্ডা করবো একটু ভাবো তো আপু আমার জায়গায় যদি তুমি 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 থাকতা তাহলে তোমার দিক থেকে ঠিক আপু আমার দিক থেকে আমি ঠিক থাকি আমার কথা হচ্ছে তোমরা যদি মিলে যাও মিলে যাও তাহলে মিলবাও না গোপনে গোপনে দুইজনে পিড়িতে আলাপ করবা দুইজনে সুন্দর মতো থাকবে তোমাদের তুমি কান্না করে জামাইরে ভিডিও দিবা অনলাইনে আবার কান্না করে বলবা যে আমার আয়াসের বাবার দরকার নেই তাহলে আয়াসের বাবা লাগবে না তোমার জামাই লাগবে তোমার ভাতারের প্রয়োজন এই জন্য তুমি আহাদের সাথে যোগাযোগ করতেছো হ্যাঁ আয়াসের বাপ দরকার নেই তোমার জামাই দরকার তো জামাই দরকার জামাই সাথে মিলা যাও বলো কিসের জন্য কিসের জন্য এমন করতেছো আবার দুই দিন পর একটা পোস্ট আয়াসের বাপ লাগবে না বাপ লাগবে না তাহলে তুই কি করতে কথা বলতেছ ব্লক করে কেন দিলি না তুই হাতে নাম্বার চিনস না ঠিক ও কখনো তোমার এখানে এসে শান্তিতে থাকতে দিবে না তুমি কখনো কি তোমার সংসারে রাখবে না কখনো না ও দুই বছরে যা করছে যে অত্যাচার করছে দুধের বাচ্চাটা রেখা যে দুই দিন বাসার বাইরে ছিল এক রাত বাসার বাইরে ছিল আমার উপরে যে কি গেছে সেটা আমি জানি ও এমন কেন সুমন আমি কেমনে বলবো বলো ও তলে তলে আমার জামাই সাথে প্রেম করে তলে তলে মনে করো যে একটা মানুষকে কান্না করে মানুষ কখন ভিডিও দেয় হ্যাঁ আমি কানতে কানতে যদি এখন আমার এক্স হাজবেন্ড ভিডিও দেয় তাহলে রুচিও আসবে না কখনো রুচিও আসবে না তাহলে তুই কান্ডা যদি তুই মেসেজ দেস এতটাই ভালোবাসা তোদের তাহলে তোরা মিলে যায় তাহলে অনলাইনে যায় আবার কি আর একজনের সাথে অন্য অন্য বাপ্যর সাথে ভিডিও বানায়া বাপ লাগবে না এটা কেমন কথা কিসের জন্য বলো ওদের মতো বেহাইয়া আমি কোথাও দেখি নাই কোথাও দেখি নাই বিশ্বাস করার পরে যে তুমি যেটা বলছো একদম ঠিক একদম ঠিক এমডি মাহফুজ আহমেদ আখি মেয়েটা খুব লোভী আর বেয়াদব আমি লোভী বা বেয়াদবের টপিক এখানে কথা বলতে চাই না আপু লোভী বা বেয়াদব এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না আহা কে ভালোবাসে তাই তিসার জ্বলতা ভালো ও তখন ভালোবাসে নাই এমনি এমনি শুয়ে একটা বাচ্চা পর্দা করছে যে আমি এখন দুই চারটে খারাপ কথা বলবো তারপর তিসা ভালো না তো তখন ভালোবাসে নাই ভালো না বাসলে কিভাবে বিয়ে করে আনছে কিভাবে দুইজন আই মি কি শর্ট কিভাবে আনছে সন্তানের বাবার সাথে যদি তোমার পিড়িতে আলাপ থাকে তাহলে তুমি আবার পৌঁছা